স্বপ্নের ঠিকানা দিয়ে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ আয়ের রেকর্ড করেন। Bangladesh এর সর্বাধিক ব্যবসা সফল চলচ্চিত্রের তালিকায় তিনটি ছবি Salman Shah র।
সোহানুর রহমান সোহানের রিমেক ছবি কিয়ামত থেকে কিয়ামত দিয়ে ঢাকাই চলচ্চিত্রে অভিষেক Salman Shah র। 26 বার দেখা হিন্দি ছবি কিয়ামত সে কিয়ামত তক এতটাই পছন্দের ছিল যে ছবির প্রস্তাব পেয়ে এক বাক্যে রাজি হন ইমন। নামটাও বদলে ফেললেন। প্রথম ছবিতেই বাজিমাত, হাল ধরলেন বাংলা চলচ্চিত্রের। 8 কোটি টাকা আয় করা কিয়ামত থেকে কিয়ামতে সালমানের সাথে জুটি করেন মৌসুমী। বাংলার মানুষ কোনটা ছেড়ে কোনটা দেখবে, তার উপর বাড়তি পাওনা নতুন জুটি সালমান sabnur. তৃতীয় বছর Salman Shah র স্বপ্নের ঠিকানা আয় করে 19 কোটি টাকা। বেদের মেয়ে জ্যোৎস্নার পরই সর্বোচ্চ আয়ের ছবি এটি। 96 সালের 6 সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান বাংলা ছবির এই রাজপুত্র। তার মৃত্যুর পর মুক্তি পাওয়া সত্যের মৃত্যু নেই ঘরে তোলে 11.5 কোটি টাকা। দেশের সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্রের তালিকার তৃতীয় অবস্থানটাও Salman Shah র দখলেই। তার 3 বছরের ক্যারিয়ারে মাত্র 27টি ছবি, যা সবগুলোই ব্যবসা সফল। 71।
দর্শক, এই মুহূর্তে
দিন পরেই সালমান মারা গেল, এর কারণ কি? সালমানের তো সকালে এফডিসিতে আসার কথা ছিল, তারপরে সেখানে তার শুটিংয়েরও কথা ছিল, তো সেখানে সে রাতে কি এমন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হলো? আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেটা আপনার যে আমি সালমান ভাইয়া যদি পরকীয়া প্রেম করে বা কোনো প্রেমের সাথে জড়িত থাকে, তাহলে সেখানে আপনার samira আত্মহত্যা করার কথা, কারণ সালমান তো সামিরাকে বাদ দিয়ে এখানে আরেকটা সিদ্ধান্ত নিয়েছে, তো সেখানে আত্মহত্যা করবে, এটাই স্পষ্ট বোঝা যায় সামিরার ভাষ্য মতে যে স্বামী সেই দিন রাত্রে মৌসুমী sabnur কল দিয়েছিল, সাবনুরের ফোনের সাথে কথা বলে এক পর্যায়ে হাতের ওয়্যারলেস মুঠোফোন, সিটিসেলের ওয়্যারলেস মুঠোফোনটা ভাঙে আর সাবনুরের দেওয়া গিফট করা টেবিল ফ্যানটাও ভেঙে ফেলে।
এবং এটা কোনোভাবে পরকীয়া হওয়ার প্রশ্নই আসে না। অবশ্যই ইমন আমার পাশে থাকতো। আমার বাসা হচ্ছে 147/B green road, এবং সেখানে আমাদের নিজস্ব অ্যাপার্টমেন্ট, এবং ইমনের আব্বা আম্মা তখন বাইরে থাকতো, ঢাকার বাইরে থেকে এসছে। তারা প্রথমে রায়েরবাজারে থাকতো, পরবর্তীতে তারা গ্রিন রোডে আমাদের বাসার পাশে 146/5 গ্রিন রোডে তারা এসে থাকে। এবং আমরা ছোটবেলা থেকে খেলার সাথেই একসাথে পড়াশোনা করেছি। আমরা ও অন্য স্কুলে পড়তো, আরব মিশনে যেত, আমি গভর্নমেন্ট ল্যাবে যেতাম, কিন্তু আমরা প্রতিটা দিন everyday on daily basis আমরা একসাথে খেলতাম, উঠতাম, বেড়াতাম, পড়তাম, বাইরে যেতাম, সব কিছু একসাথে করতাম। তো পরকীয়া করা তো প্রশ্নই আসে না।
চলছে আনন্দযোগ, ফিরছি।